আসসালামু আলাইকুম। ধানের কাজ যে এত পরিমাণ কষ্ট, যারা কখনো করেননি তারা কখনোই বুঝবেন না। বেশ কয়েকদিন থেকে মানুষের জীবন গরমে অতিষ্ঠ, তার মধ্যে আবার বৃষ্টির দেখা নেই। এই গরমের মধ্যে আজকে সারাটা দিন ধানের কাজ করতে হলো। একজন কৃষককে মাঠ থেকে ধান তুলে সে ধানটা আবার চালে রূপান্তরিত করতে যে পরিমাণ কষ্ট করতে হয়, এটা যদি কেউ জানতো তাহলে কখনোই ওই কৃষকদের নিচু চোখে দেখতো না। আমরা হয়তো খুব সহজে দোকান থেকে বা বাজার থেকে চাল কিনি, কিন্তু এই চালের মধ্যে রয়েছে একজন কৃষকের রোদ, বৃষ্টি, ঘাম, কষ্ট। এখন বলতে পারেন যে আমরা টাকা দিয়ে চাল কিনি, আমরা ওসব দেখতে যাবো না। আসলে দেখতে যাবে না, তার কারণ হচ্ছে আপনারা টাকা দিয়ে সব কিছু কিনতে পারবেন না। একজন কৃষক যদি উৎপাদন বন্ধ করে তাহলে টাকা দিয়ে কখনোই কোনো কিছু কেনা যায় না। তো যাই হোক, মূল কথায় আসি। গত কয়েকদিন আগে আমি একটা পোস্ট করেছিলাম যে আমাদের পানির নিচে ধানগুলো তলিয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ ধানগুলো তলিয়ে যাওয়ার কিছুদিনের মধ্যে আবার পানি শুকানোর পর আমরা ধানগুলো পেয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের ফলন ভালো ছিল, তবে আগাম বৃষ্টির কারণে সেই ধানগুলো খুব তাড়াতাড়ি তলিয়ে যায়, যার কারণে আমাদের এবার ধানের পরিমাণটা আমরা কম পেয়েছি। গত কয়েকদিন টানা প্রচণ্ড বৃষ্টিতে পানির নিচে ধানগুলো তলিয়ে যায়। তো এক পর্যায়ে আমরা আশা ছেড়ে দিয়েছিলাম যে ধানগুলো হয়তো বা আমরা আর পাবো না, যেটা আপনার রিজিকে লেখা থাকবে সেটা সাত সমুদ্রের তলে হলেও অবশ্যই সেটাই আপনি পাবেন। তো আলহামদুলিল্লাহ বৃষ্টি হওয়ার পর কয়েকদিন বৃষ্টি না থাকার কারণে পানিগুলো শুকিয়ে গেছে, যার কারণে আমরা ধানগুলো কাটতে পেরেছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা ধান আবাদ করি না, সেজন্য এই ধান শুকানো আর সেদ্ধ করার জন্য যে সরঞ্জামগুলো লাগে সেগুলো আমাদের ছিল না। যেহেতু আমাদের এসব কোনো কিছু নেই, সেজন্য আমরা খুঁজতেছিলাম যে কোথাও ধান সেদ্ধ বা শুকানোর জন্য ব্যবস্থা আছে কি না। আর বর্তমান এখন ধান কাটার একটা মৌসুম চলতেছে, যে জন্য আমরা কোথাও আমরা ফাঁকা পাচ্ছি না, যে চাতাল বা হাউস কোথাও ফাঁকা পাচ্ছি না, যার কারণে আমরা কয়েকদিন থেকে ধানগুলো সিদ্ধ বা শুকাতে পারতেছি না। আমাদের বাড়ি থেকে কয়েকটা বাড়ি পর এক হুজুরের চাতাল আছে, সেই হুজুরকে আমরা বললাম যে আপনাদের চাতালের কাজ শেষ হলে আমাদেরকে বললেন, আমরা কয়েকটা আমাদের কিছু ধান আছে, ধানগুলো আমরা শুকাই নেব। তো যাই হোক, সেই হুজুর এসে বললো যে আমাদের চাতাল আপাতত খালি আছে, আপনারা চাইলে ধানগুলো শুকাতে পারেন। তো আমরা সেই হিসেবে গতকালই আমরা ধানগুলো তাদের সেই চাতালের মধ্যে নিয়ে রাখি। তার কারণ হলো আমাদের আজকে খুব সকালে খুব ভোরে আমাদের এই ধানগুলো সিদ্ধ করতে হবে। সিদ্ধ করার পর সেই ধানগুলো আবার ওখান থেকে আমাদের এখানে এনে সেই ধানগুলো আবার রোদে শুকাতে হবে। তো খুব সকালে ফজরের নামাজের পর আমাদের এখান থেকে দুই তিনজন গিয়ে ধানগুলো সেদ্ধ করা শুরু করলো। এরপর আমরা আমাদের ভ্যান দিয়ে সেই ধানগুলো আনা শুরু করলাম। একটা কথা বলে রাখি, আমরা যেহেতু গৃহস্থ বাড়ির লোক, তবুও আমাদের ধান শুকানোর মতো পর্যাপ্ত পরিমাণ জায়গা ছিল না। সব জায়গায় আপনার গাছপালা দিয়ে ভর্তি। আর এই ধানগুলো শুকোতে হলে আমাদের পর্যাপ্ত পরিমাণ রোদের প্রয়োজন আছে, যার কারণে আমরা আমাদের এই ধানগুলো তিন জায়গায় আমরা ধানগুলো রোদের মধ্যে শুকোতে দিলাম। আমরা আমাদের বাড়ির ভিতরে দুই এক জায়গায় আমরা ধানগুলো শুকোতে দিই, আর আমাদের একটা নির্মাণাধীন বিল্ডিং আছে, যার ছাদের উপরে আমরা এই ধানগুলো নিয়ে যাই সেখানে শুকোতে দিলাম। এমনিতেই প্রচণ্ড গরম, তার মধ্যে আবার এই ধানগুলো পিঠির মধ্যে করে সিঁড়ি বেয়ে ছাদের উপরে নিতে যেয়ে কী পরিমাণ কষ্ট হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। আবার আজকে হঠাৎ করে ঘন ঘন মেঘ দেখা যাচ্ছে, এর ভয়ে আমরা তাড়াতাড়ি করে আমাদের এই ধানগুলো রোদের মধ্যে শুকাতে দিলাম, যেন এই ধানগুলো বৃষ্টিতে ভিজে না যায়। অনেক বেশি পরিশ্রমের পর মোটামুটিভাবে আমরা আমাদের ধানগুলো শুকাতে পেরেছি আলহামদুলিল্লাহ। তবে হয়তো বা আর একদিন ধানগুলো শুকাতে পারলে আমাদের এই ধানগুলো আমরা ঘরে তুলতে পারবো। যদি আমরা এক জায়গায় ধানগুলো শুকাতে পারতাম তাহলে হয়তো বা আমাদের এই কষ্টের পরিমাণটা আমার অনেক বেশি কমে যেত। আর আমরা যে চাতালে ধানগুলো সিদ্ধ করেছিলাম সকাল সকাল ওই চাতালে আরও অনেকজন ধান নিয়ে এসেছে সেদ্ধ করার জন্য, যার কারণে আমরা সেখান থেকে ধানগুলো নিয়ে আসতে বাধ্য হয়েছি। যদিও বা এভাবে কখনো ধানের কাজ করা হয়নি, এবারেই প্রথম, যার কারণে হঠাৎ করে কাজ করার কারণে অনেক বেশি অসুস্থ হয়ে পড়েছি। তো আলহামদুলিল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।